আসসালামু আলাইকুম। আপনি যদি ভালো মানে একটা আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ কিনতে চান, অ্যাপেল ওয়াচের একেবারে ক্লোন মানে মাস্টার কপি, তাহলে এইচকে সিরিজ হচ্ছে আপনার জন্য সব থেকে বেস্ট। তো এইচকে সিরিজের মধ্যে HK10 ultra 3 বর্তমানে একেবারে আপডেট ভার্সন, যেটা আমার হাতে আছে। আর আমার হাতে কিন্তু এই যে একটা আমি পরে রাখছি আর কি। এটা কিন্তু খুবই চমৎকার একটি স্মার্ট ওয়াচ, যেটা কিনা আপনার চ্যাট জিপিটি অপশন আছে। আর এটা দেখেন দেখতে কতটা চমৎকার। এটা অ্যাপসগুলো দেখেন খুবই প্রিমিয়াম, একেবারে মানে অরিজিনালটার মতো একটা ফিল পাবেন। হ্যাঁ, টাচ রেসপন্স কিন্তু খুবই চমৎকার। ওকে, আর এটা কিন্তু super AMOLED display, chat GPT option আছে, এটাতে কথা বলতে পারবেন, যে কোনো অ্যান্ড্রয়েড আইফোনের সাথে কানেক্ট করে কথা বলা যাবে। এই স্মার্ট ওয়াচটাতে অলওয়েজ অন মোড আছে, এটাতে আপনি কথা বলতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কল দিতে পারবেন যে কোনো স্মার্টফোন আইফোনের সাথে কানেক্ট করে। সো এই হচ্ছে কি স্মার্ট ওয়াচের বক্স দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে এই চমৎকার স্মার্ট ওয়াচটি কিনতে পারবেন। ওয়ারফিট প্রো অ্যাপস দিয়ে চলবে, কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার, একটা হচ্ছে কালো কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। দাম মাত্র 3000 টাকা। এইচকে সিরিজের যতগুলো স্মার্ট ওয়াচ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নেয়ার জন্য স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।